আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজ একটি মিষ্টি doi recipe. আসলে জাস্ট তিনটা ইনগ্রেডিয়েন্টে আপনি এই মিষ্টি দইটা খুবই সহজে জাস্ট 3 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে একদম গ্রিক yogurt কিংবা প্লেন yogurt যেটা, সেটা নিয়েছি। আমি যেহেতু দেশের বাইরে থাকি, এখানে দইটা ঝরানো প্রয়োজন হয় না। বাংলাদেশ থেকে যারা বানাবেন তারা টক দইটাকে একটু পানি ঝরিয়ে নেবেন, হাংকাট যেটাকে বলে সেটা নেবেন। আমি এখানে 500 গ্রাম নিয়েছি। আর আমি নিয়েছি এখানে কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে দইটা একটু ক্রিমি হয়। তো আমি এখানে হাফ টিনের চেয়ে একটু বেশি কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউ মিষ্টি বেশি খেতে চায়, কেউ কম, কেউ যদি আর একটু বেশি খেতে চান পুরো টিনটা আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখানে হাফ টিনের হচ্ছে একটু বেশি ইউজ করেছি। তারপরে যেটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে এভাপোরেটেড মিল্ক। মূল কথা সেটা হচ্ছে, আপনাকে যদি সহজ ভাষায় আমি বলি, সেটা হচ্ছে আপনার ঘন দুধ। এখন আপনাদের কাছে যদি এভাপোরেটেড মিল্কটা অ্যাভেলেবেল না থাকে, আপনারা সেক্ষেত্রে দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে পারেন। তো আমি জাস্ট সময়ের বাঁচার ইয়েতে আমি এই মিল্কটা, রেডিমেড মিল্কটা ইউজ করেছি। এখানে আমি পুরো একটা টিন ইউজ করেছি। তো এখানে আমি এটা ঢেলে দিচ্ছি। তারপরে কাজ হচ্ছে পুরাটা আপনাকে ভালো মতো মিক্স করতে হবে, যাতে টক দইয়ের কোনো লামস না থাকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি পুরো টিনটা ঢেলে দিয়েছি। তো এখন কাজ হচ্ছে পুরো তিনটা জিনিসকে ভালো মতো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো বিট করে করে এটাকে আপনাদেরকে মিক্সিং করতে হবে। ততক্ষণ পর্যন্ত মিক্সিং করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনাকে লামসগুলো না থাকে। একদম কনডেন্স মিল্ক, দই আর দুধ সব কিছু একভাবে একদম অনেকক্ষণ সুন্দর করে ভালো মতো বিট করে করে মিক্সিংটা করতে হবে। যদি আপনারা ভালো মতো মিক্সিং না করেন, দেখা যায় লামস থাকে কিংবা তিনটা ইনগ্রিডিয়েন্ট একটা একটার সাথে না মিক্স হয়, তখন দেখা যায় যে আপনার রেজাল্টটা ভালো আসে না। তো এখন এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এটা দিয়ে দিব হচ্ছে একটা ঝগে ঢেলে আমি ওয়ান টাইম যে গ্লাসগুলো থাকে সেই গ্লাসগুলোতে আমি ঢেলে দিব। যেহেতু এটা আমার অর্ডারের, সো আমি এখানে ছোট মিনি গ্লাসে করতেছি। আপনারা ওভেন প্রুফ যে কোনো বাটিতে যে কোনো কিছুতে এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমি এখানে প্রত্যেকটা গ্লাসে ঢেলে দিব। তারপরে এটা আমি ওভেনে দিয়ে দিব, মাইক্রোওয়েভে। তো মাইক্রোওয়েভে একসাথে আপনারা 3 মিনিট 4 মিনিট দিবেন না, 1 মিনিট করে করে দিবেন এবং প্রত্যেক 30 সেকেন্ড অন্তর অন্তর চেক করবেন। তারপরে এটা ফ্রিজে রেখে দিবেন। তারপরে 2 ঘন্টা ফ্রিজে রাখার পর চেক করবেন যে কেমন হলো। তো এই যে আমার রেজাল্টটা আপনারা এখন দেখতে পারবেন যে কেমন হলো। তবে এটা খেয়াল রাখবেন যে যদি 3 মিনিটে না হয় আরও 2 মিনিট বাড়িয়ে দিবেন। তবে প্রত্যেক 30 সেকেন্ড অন্তর অন্তর ওভেনের দরজা খুলে আপনাকে চেক করতে হবে। এই যে দেখেন, তাহলে আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, কেমন লাগে জানাবেন।